কি দেখলাম ভাই? কি দেখলাম? একটু সিনেমা দেখি অথবা হলিউড হিন্দি মুভিটি দেখি এরকম কোনো কথা না। আমি কিন্তু অনেক সময় নাটকও দেখি। এরকমই একটা নাটক ইউটিউবে আমি দেখলাম যে নাটকটার নাম হলো মেঘবালিকা। হ্যাঁ বন্ধুরা, আজকে এই মেঘবালিকা নিয়েই আপনাদের সাথে একটা রিভিউ দিতে যাচ্ছি। হয়তোবা আপনারা সিনেমা মুভি পছন্দ করেন, যারা নাটক পছন্দ করেন তারা হয়তোবা এই নাটকটা দেখেন নাই। আজকে এই ভিডিওটা দেখার পরে আপনারা কি করবেন, নাটকটা দেখবেন। আর নাটকটা দেখতে চাইলে অবশ্যই ভিডিও ডিসক্রিপশন আমি লিঙ্কটা দিয়ে রাখবো, আপনাকে কোথাও খুঁজতে হবে না। ডাইরেক্টলি লিঙ্কটা ক্লিক করলে আপনি নাটকটা দেখতে পারবেন। এবং এই নাটকটা কেন আমি বাছাই করলাম আপনাদের সাথে সম্পূর্ণটা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আপনারা দেখছেন রোজ সিনে পং বাংলা। চলুন শুরু করি। মেঘবালিকা এই নামটা শুনলে কিন্তু আপনার মনে একটা প্রশান্তির ঝড় চলে আসবে। মানে হলো এই নাটকটা শুধু যে ভালোবাসার উপরে ডিপেন্ড করে বানানো হয়েছে এটা বললে ভুল হবে। এখানে আছে হলো কান্না, মানুষের ভিতরে মায়ার বাঁধন, সবকিছুই নাটকে আছে। আর এই নাটকটা আমি দেখার পর আমার কাছে এত ভালো লাগছে যা লাস্টে যে আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। এখন কথা হলো যদি আমি কাহিনীর কথাটা বলি তাহলে এখানে আপনি দুইটা মেন পয়েন্টের কাহিনী দেখতে পাবেন। প্রথম পয়েন্টটা হলো ভালোবাসা, সেকেন্ড পয়েন্টটা হলো ভালোবাসা। এখন বলবেন যে ভাই প্রথম বললেন, প্রথম পয়েন্টটা বললেন ভালোবাসা, সেকেন্ডটাও বললেন ভালোবাসা। আমি এই জন্য বলছি প্রথমটা হলো এক মেয়ে এক ছেলের প্রতি ভালোবাসা, দ্বিতীয়টা হলো বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা। এই দুইটা কাহিনী দুইটাকে মিক্স করে একটা নাটক বানানো হয়েছে, সেটা হলো মেঘবালিকা। এখন যে কাস্টিং এর কথা যদি আমি বলি তাহলে এখানে অপূর্ব ভাই আছে মেনলি, ঠিক আছে। অপূর্ব ভাই যেখা-, যেই নাটকে থাকে সেই নাটকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভদ্র, সুন্দর, সূক্ষ্ম হয়, সেটা আমরা হয়তোবা আগের বড় ভাই নাটকে আমরা সবাই কিন্তু দেখছি। যাই হোক, অপূর্ব ভাই কিন্তু এখানে ভালো একটা, তারপরে আপনার আলো ফ্যামিলিতে মায়ের ভাত থাকে তাহলে কিন্তু এই নাটকটা আপনি দেখবেন, এটা হলো ভালো দিক। এখন যদি আমি খারাপ দিকের কথা বলি তাহলে এই নাটকটা যে লেনটা আছে এটা কিন্তু একটু শর্ট হওয়া যেত। একটা জিনিস আমার কাছে খারাপ লাগছে সেটা হলো নাটকটা একটু অন্যরকম লেভেলের লাগছে, মানে হলো একটু শান্ত। এই নাটকটা একটু হাই লেভেলে নেওয়ার জন্য নাটকটা একটু আ আরেকটু একটু মানে রানিং করা যেত তাহলে মানে ভালো হতো। এটা আপনি নাটকটা দেখলে বুঝবেন। এই ছিল আজকের এই মেঘবালিকা নাটকের রিভিউ। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। আর হয়তোবা আমি সিনেমা মুভি কোনোটা দেখলে তারপরে কিন্তু রিভিউ দিব, যেহেতু আমি নাটক দেখে ফেলছি এই জন্য আমি আপনার সাথে রিভিউও দিলাম। যদি কোনো মুভি নতুন এসে থাকে আমি যদি দেখে থাকি তাহলে অবশ্যই কিন্তু আমি আপনার সাথে রিভিউ দিব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, কারণ একটাই, সিনেমা চলবে জুয়েল বলবে।